প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি আর্থিক অবস্থার বিবরণী সলিউশন HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্রের বরিশাল বোর্ড 2021-এর। ক দাগে বলা আছে যে ব্যাট চলতি হিসাবের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি ব্যাট চলতি হিসাব, হিসাব কথাটা আছে বিধায় এটাকে খতিয়ান করার কথা বলা হয়েছে, যার জন্য আমরা একটি চলমান জের একটি খতিয়ানের ঘর অঙ্কন করলাম। চলমান জেরের ক্ষেত্রে 7টি এই কলাম হয়ে থাকে আমাদের ঘর অঙ্কন করতে। প্রথমে হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেআর ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। আমাদের যেহেতু ব্যাট চলতি হিসাব করতে বলা হয়েছে, প্রথমে আমাদের এই রেওয়া মিল দেখতে হবে যে এখানে ব্যাটের কোনো হিসাব দেওয়া আছে কিনা। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি রেওয়া মিলে দেওয়া আছে যে ব্যাট চলতি হিসাব ক্রেডিট পাশে টাকাটা দেওয়া আছে 65,000 টাকা। তাহলে আমরা এটাকে ব্যালেন্স বিডি মানে 1 তারিখ দিয়ে ব্যালেন্স বিডি আকারে আনলাম, লিখলাম 65,000 টাকা। এখন আমরা জানি ব্যাট সাধারণত ক্রয় ব্যাট হয়ে থাকে এবং বিক্রয় ব্যাট হয়ে থাকে, এই দুইটি কাজই আমাদের এর সাথে করতে হবে। তাহলে আমাদের ক্রয় ব্যাট এবং বিক্রয় ব্যাট নির্ণয় করতে হলে দুইটি গণনার প্রয়োজন হবে, যার জন্য আমি এখানে লিখেছি যে গণনা 1 এবং গণনা 2। আমরা গণনা 1-এ নির্ণয় করব ক্রয় ব্যাট কীভাবে নির্ণয় করে এবং এই গণনা 2-এ বিক্রয় ব্যাট। তাহলে ক্রয় ব্যাট নির্ণয় করতে গেলে প্রথমে আমার ক্রয়ের সম্পূর্ণ কাজটা করতে হবে, যার জন্য কিন্তু আমি প্রথমে লিখেছি ক্রয়, ক্রয়ের টাকাটা স্পষ্ট দেওয়া আছে আমাদের রেওয়া মিলে যে 5 লক্ষ টাকা লিখলাম, এবং ক্রয় ফেরত স্পষ্ট বলা আছে এই রেওয়া মিলের শেষ দিকে যে ক্রয় ফেরত 5,000 টাকা, আমরা এই ক্রয়ের থেকে ক্রয় ফেরতের টাকাটা বাদ দিলাম। এবং অবশেষে সমন্বয় এই ঘেটে আমরা দেখলাম যে দেওয়া আছে যে বিতরণ, পণ্য বিতরণ বিজ্ঞাপনের উদ্দেশ্যে 10,000 টাকা। আমরা জানি যে ক্রয় থেকে পণ্য বিতরণ বা পণ্য উত্তোলন থাকলেও বাদ দিতে হয়, যার জন্য আমরা 10,000 টাকা বাদ দিলাম। এখানে পেলাম আমরা 4,85,000 টাকা, যেটাকে আমরা নিট ক্রয় বলতে পারি। এবং এই নিট ক্রয়ের উপরই স্পষ্ট বলা আছে যে 15% ব্যাট সহ, ডাকের মধ্যে স্পষ্ট বলা আছে যে 15% ব্যাট সহ, যার জন্য সহ কথাটা থাকাতে আমরা কি করেছি, এই ক্রয়ের টাকার সাথে এই ক্রয়কে, এই নিট ক্রয়কে 115 দ্বারা ভাগ করেছি এবং শুধু 15 দ্বারা গুণ করেছি। এটাই নিয়ম, যদি সহ বলা থাকে তাহলে 115 নিচে লিখতে হয় এবং উপরে লিখতে হয় শুধু 15, এটার দ্বারাই কাজটা করতে হয়। আমরা এই ভ্যালুটাকে এই ভ্যালু দিয়ে ভাগ করেছি এবং এটা দিয়ে গুণ করেছি, পেয়েছি 63,260 টাকা, যেটাকে আমরা বলবো ক্রয় ব্যাট। আমরা জানি ক্রয় ডেবিট, সেমভাবে ক্রয় ব্যাটও ডেবিট, যার জন্য কিন্তু লিখেছি যে ক্রয় ব্যাট এই ডেবিট দিক দিয়ে 63,260 টাকা। শেষ আমাদের ক্রয় ব্যাটের কাজ। এখন আমরা করব বিক্রয় ব্যাটের কাজ, যার জন্য লিখেছি বিক্রয়ের টাকাটা রমিল থেকে দেখে 9 লক্ষ টাকা লিখলাম। এবং এই বিক্রয়ের টাকা থেকে আমরা জানি বিক্রয় ফেরত বা ধারে এই বিক্রয় এগুলো থাকলে আনতে হয়। আমরা জানি যে বিক্রয় ফেরত বিয়োগ আকারে থাকে, যার জন্য এখানে 4,500 টাকা 9 হাজার থেকে 9 লক্ষ থেকে আমরা বিয়োগ করেছি এবং পেয়েছি 8,95,500 টাকা। এই টাকাটাকে আমরা নিট বিক্রয় বলতে পারি এবং এর উপরেই আমাদের কিন্তু এই ভ্যাটটা ধার্য করতে হবে। এবং এটাও বলা আছে যে 15% ভ্যাট সহ কথা বলাতে সেম কাজই করবো, 115 দ্বারা ভাগ করবো এবং শুধু 15 দ্বারা গুণ করবো, তাহলে আমরা পাবো 1,16,804 টাকা, যেটাকে আমরা বলবো বিক্রয় ভ্যাট। এবং বিক্রয় ভ্যাটও কিন্তু ক্রেডিট পাশেই হবে, কারণ বিক্রয় ক্রেডিট, সেমভাবে বিক্রয় ভ্যাটও ক্রেডিট, লিখলাম ক্রেডিট পাশে। তাহলে এখন আমাদের বাকি কাজটা সম্পূর্ণ করি। যেহেতু আমাদের ব্যালেন্স বিটা ছিল ক্রেডিট পাশে, হ্যাঁ, কিন্তু ক্রয় ভ্যাটটা হচ্ছে ডেবিট পাশে, এর জন্য আমাদের এই ভ্যালু থেকে এই ভ্যালুটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর আমরা পেয়েছি 1740 টাকা। এখন কিন্তু এই 1740 টাকা ক্রেডিট ব্যালেন্স, যার জন্য এই ক্রেডিটের টাকার সাথে আমাদের এই ক্রেডিটের টাকাটা যোগ করেছি, এটা এটা যোগ করে আমার পেয়েছি 1,18,544 টাকা। এই হলো আমার ক দাগের উত্তর। এখন আমরা সলিউশন করব খ দাগ সলিউশন করবো। এখন আমরা খ দাগে বলা আছে যে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমরা জানি মোট মুনাফার একটা চার্ট আছে এবং এই চার্ট ওয়াইজ আমরা এটাকে সলিউশন করব। মোট মুনাফার ক্ষেত্রে প্রথমে নিট বিক্রয় নির্ণয় করতে হয় এবং নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়, তাহলে আমরা মোট মুনাফার টাকাটা পেয়ে যাব। যার জন্য প্রথমেই বিক্রয়ের কাজটা করব। লিখেছি বিক্রয়ের টাকা, যেহেতু প্রথম দ্বিতীয় কলামে কাজ হয়, লিখলাম বিক্রয়ের টাকা 9 লক্ষ টাকা এবং বিক্রয় থেকে আমরা বিক্রয় ফেরত যেহেতু দেওয়া আছে রেওয়া মিলে ফেরত টাকাটা বাদ দিলাম এবং নতুন আরেকটি কাজ আমরা কোন নাম্বারে করেছি যে বিক্রয় ভ্যাট, তাহলে বিক্রয় ভ্যাটের টাকাটা আমাদের বিক্রয় থেকে বাদ দিতে হবে। তাহলে বিক্রয় ভ্যাটের টাকাটা বাদ দেওয়ার পর আমরা পাচ্ছি এই 7,78,696। ভালো কথা, এটাকে আমরা নিট বিক্রয় নামে এই বলতে পারি। এই নিট বিক্রয় থেকে আমরা এখন বিক্রিত পণ্যের বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয়ও কিন্তু আমাদের চার্ট ওয়াইজেই যেতে হবে, যার জন্য প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় শুরুতে লিখতে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য স্পষ্ট দেওয়া আছে আমাদের রেওয়া মিলে 2,50,000 টাকা লিখলাম দ্বিতীয় কলামে, এবং ক্রয়ের কাজ অলওয়েজ আমাদের প্রথম কলামেই হয়, যার জন্য লিখেছি ক্রয়ের টাকাটা 5 লক্ষ এবং ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দিয়েছি, পণ্য বিতরণও বাদ দিয়েছি আমাদের এই সমন্বয়তে দেখে, এবং অবশেষে ক্রয় থেকে ক্রয়ের ভ্যাটটা আমাদের বাদ দিতে হবে। স্পষ্ট আমরা বের করেছি কিন্তু কদাগে যে ক্রয় ভ্যাটের পরিমাণ গণনা করে 63,260, এটা আমরা বাদ দিয়েছি। তাহলে আমরা পেলাম 4,21,400, সরি 740 টাকা। এটাকে আমরা বলবো নিট ক্রয়, এবং এই নিট ক্রয়ের সাথে প্রত্যক্ষ খরচ যদি থাকে এটাকে আমরা অবশ্যই যোগ করব। এখানে আমরা প্রত্যক্ষ খরচ একটা পেয়েছি, যেমন ক্রয় পরিবহন, অন্যান্য ছিল যেমন মজুরি, আমদানি শুল্ক, এগুলো নেই বিধায় শুধু খালি একটি আমরা ক্রয় পরিবহন পেয়েছি, এটি নিলাম প্রত্যক্ষ ব্যয় হিসেবে। অবশ্যই বাকি থাকে শুধু সমাপনী মজুত পণ্য বাদ দেওয়াটা, এটাও দেওয়া আছে এই সমন্বয়ে যে 3,50,000 টাকা লিখলাম। তাহলে আমরা এই তিনটা ভ্যালু যোগ করবো এবং সমাপনী মজুত পণ্য আমরা বাদ দিব, এই হলো আমার চার্টের নিয়ম। বাদ দেওয়ার পর আমরা পাচ্ছি কিন্তু 3,61,740 টাকা। এটাকে বলা হবে বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয়টা অবশ্যই আমরা বিক্রয় থেকে বাদ দিব, তাহলে পাচ্ছি 4,16,957 টাকা। এটাকে অবশ্যই আমরা রাখতে পারি মোট মুনাফা, কারণ আমরা জানি যে নিট বিক্রয় টাকা থেকে যদি বিক্রিত পণ্যের টাকা বাদ দেওয়া হয় তাহলেই মোট মুনাফা পাওয়া যায়।